হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, দই চিংড়ি। এই যে দেখো এখানে আমুদি মাছ। তোমরা কে কে আমুদি মাছ চেনো বা কে কে খাও আমাকে একটু কমেন্টে জানাবে। আজকের রেসিপি আমুদি ভাপা আর দই চিংড়ি। এই যে আমুদি মাছগুলো দেখতেই পাচ্ছ, আমুদি মাছ। আর এই যে এখানে পেঁয়াজ কলি কেটে রেখে দিয়েছি, পেঁয়াজ কলি দিয়ে ভাপা হবে। আর এই যে এখানে চিংড়ি মাছ, এই যে গলদা চিংড়ি, সাইজগুলো দেখতে পাচ্ছ। দিয়ে ধুয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে পোস্ত, টক দই আর ধনে গুঁড়ো তিনটেকে আমি ফেটিয়ে নিচ্ছি। এই যে দেখো পোস্তটা বেটে টক দই আর এটা দিয়ে ফাটছি, ভালো করে ফেটে নেব। তো তোমরা এই রেসিপিটা ঘরে করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আমাদের খুবই ভালো লাগে, আমরা এই দিয়েই ভাত খেয়ে নিই এক থালা। তো তোমরা এই রেসিপিটা ঘরে ট্রাই করে দেখতে পারো। এই যে দেখো আমি এখানে ফেটিয়ে নিচ্ছি, আর এখানে চিংড়ি মাছগুলো কড়াই ভাজতে দিয়ে দিচ্ছি, আর লাল লাল করে চিংড়ি মাছগুলো ভেজে নেব। এই যে দেখতেই পেলে। আর এইদিকে ভাত হচ্ছে। এই যে চিংড়ি মাছগুলো লাল লাল করে একটু ভেজে নেব, দিয়ে এই যে ফেটিয়ে রেখেছি, দেখতে এরকম। এই যে দেখো তোমরা, দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। এবার কড়াই শুকনো লঙ্কা, এই কাঁচা লঙ্কা দিয়ে দেবো ফোড়ন হিসাবে। দিয়ে এবার একটু জল গরম করে ওতে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এই যে দেখতেই পেলে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার ফুটতে দেবো, একটু ফুটে গেলে তারপর আমি ওই মিশ্রণটা করে দেবো। তোমরা এটা ঘরে ট্রাই করে দেখতে পারো, আশা করি যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টে এসে জানিও যে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। এই যে দেখতে পেলে মিশ্রণটা এতে ঢেলে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। এই যে মামুনি রান্নাটা করছে। এই যে দেখতেই পেলে পুরো মিশ্রণটা দিয়ে দিলাম, দিয়ে এবার ফুটবে, ফুটলে একটু ফুটে গেলে নামিয়ে নেব।
তো নামানোর পর আমি দেখবে কি সুন্দর দেখতে হয়েছে। একটু জল ধুয়ে দিয়ে দিলাম মিক্সিতে, মিক্সিটা জল ধুয়ে দিয়ে দিলাম। তো আশা করি তোমরা এটা ঘরে ট্রাই করবে, গরম ভাতের সঙ্গে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাবে। এই যে দেখো ফুটছে চিংড়ি মাছটা, দেখতে কেমন হয়েছে বলো। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটির পাশে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই যে দেখতেই পেলেন চিংড়ি মাছ আমার রেডি, ফুটে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা এই যে দেখতেই পেলে আমি নামিয়ে নিয়েছি, আমি বলেই দিয়েছি ফুটে গেলে নামিয়ে নেবো। এই যে নামিয়ে নিলাম। তো আজকের মতো ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চলো টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।